মাত্র 50 টাকা শার্ট গেঞ্জি পাঞ্জাবি, শর্ট গেঞ্জি পাঞ্জাবি মাত্র 50 টাকা, মাত্র 50 50 50। হিউজ পরিমাণ স্টক কালেকশন 50 টাকার ভাই, 50 টাকার মেলা ভাই, 50 টাকার মেলা ভাই, 50 টাকার মেলা ভাই, 50 টাকার মেলা ভাই, 50 টাকার মেলা, সব ব্যাধি 50 50 50 50 50 20 120 120। হিউজ পরিমাণ কালেকশন 120 120 120 120। এই যে ভাই কালেকশন 120 120 120, সব দিয়ে দেবে 120 টাকা ভাই, সব মাত্র 50 টাকা গেঞ্জি ভাই, কি সুন্দর স্টেপ। 300-400 টাকা শার্ট মাত্র 50। একটা শার্ট কিনতে যাবেন 300-400 টাকা লাগবে, আমার দ্বারা মাত্র 50, সর্বনিম্ন 100 পিস মাত্র 50 টাকা। 500-600 টাকা পাঞ্জাবি মাত্র 50। এই দেখেন কি সুন্দর পাঞ্জাবিরা মাত্র 50। এই যে আমার গায়ের পাঞ্জাবি দেখতেছেন এটাও 50, মাত্র 120 টাকা জিন্স প্যান্ট ভাই, এটা হলো মুড়ি তাওয়াল অ্যাশ কালার, ঠিক আছে, 120 টাকা ফুল স্টিচ হবে।
আসসালামু আলাইকুম আকাশ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
ভাই আপনি দোকানে কি আইটেমগুলো পাওয়া যায়?
ভাই আমার দোকানে সকল প্রকারের আইটেম আছে, ঠিক আছে, শার্ট গেঞ্জি পাঞ্জাবি ওয়ান পিস বোরকা, ঠিক আছে, হিউজ পরিমাণ প্যানের স্টক আছে।
ভাই এইসব আইটেম নিয়ে যারা ফুটপাত তারা যারা বিজনেস করতে চায় ভাই, তারা কত টাকা পুঁজি দিয়ে ব্যবসা করতে পারবে ভাই?
ভাই সর্বোচ্চ 4-5 হাজার টাকা নিয়ে আমাদের সাথে ব্যবসা করতে পারবো।
তো ভাই আপনাদের দোকান আসলে কিভাবে আসতে হবে?
আমাদের দোকানে আসতে হবে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ খেজুরবাগ সাত পাখি।
তো ভাই আজকে ভিডিওর ফার্স্ট আমাকে কি দেখাবেন?
ভাই ভিডিওর আগে একটা কথা আছে ভাই। এই যে ভাই দেখেন এই ব্যবসাটা দেখতেছেন ভাই, আমার এই দোকানটা, এটা কি জানেন ভাই, এটা ব্যবসা না ভাই, এটা আমার স্বপ্ন ভাই।
কি কথা ভাই?
স্বপ্ন নিয়ে কেউ কখনো মিথ্যা কথা বলে না, ঠিক আছে। এই যে বোরকাগুলো দেখতেছেন ভাই, এই বোরকার ভিতরে ধামাকা অফার ভাই, মাত্র 80 80 80 80 80। আরেকটা ধামাকা আছে ভাই, মাত্র 120 টাকা জিন্স প্যান্ট ভাই, 120 120 120 120 120। হিউজ পরিমাণ কালেকশন 120 120 120 120, ঠিক আছে। এই যে শার্টগুলো দেখছেন স্টকে, এই সব 50 ভাই, 50 50 50 50 50 50 50 50, ঠিক আছে। এখন দেখেন কালেকশন ভাই, এই যে মাত্র 120 টাকা জিন্স প্যান্ট ভাই, এটা হলো মুড়ি তাওয়াল অ্যাশ কালার, ঠিক আছে, 120 টাকা ফুল স্টিচ হবে। এই যে 120 120 ভাই, রং কস গ্যারান্টি, পানিতে চুবাই নিয়ে যাবেন ভাই।
ভাই রং কস কি গ্যারান্টি থাকবে?
120 টাকা প্যান্ট ধামাকা ভাই, ফুটে কাটে একটা প্যানের দাম আছে 400-500 টাকা ব্যস্ত পারবেন, জোড়া 500 লাগাই দিবেন ভাই, মাত্র 120 টাকা প্যান্ট।
তো ভাই এইসব প্যান্ট নিতে হলে ভাই মিনিমাম কত পিস মাল নিতে হবে?
সর্বনিম্ন 100 পিস দেবো ভাই, 100 পিস।
100 পিস। জি ভাই, তারপর এখানগুলো থেকে দেখছি অনেকগুলো শার্ট গেঞ্জি পাঞ্জাবি রয়েছে ভাই, এইসব মালগুলো তো ফুটপাতে হাটে বাজার বেশি চলে নাকি ভাই?
হ্যাঁ এগুলো ফুটে ঘাটে, ঠিক আছে, মেলায় হাটে, তারপর ওয়াজ মাহফিলে সব জায়গায় বসে বসে ব্যস্ত পারবেন ইনশাল্লাহ।
তো ভাই আজকে দেখি কি কালেকশন আছে। আর
এই যে গেঞ্জি ভাই, মাত্র 50 টাকা গেঞ্জি ভাই, কি সুন্দর স্টেপ, ঠিক আছে, স্টেজ গেঞ্জি মাত্র 50। এই যে এটাও দেখতেছেন কি সুন্দর নীলের ভিতরে 50 টাকা, এটাও 50 টাকা
ভাই এটা গেঞ্জি ভাই খুচরো বাজারে কত টাকা বিক্রি করা যাবে ভাই?
ভাই। একটা 400-500 টাকা গেঞ্জি মাত্র 50 টাকাই যাচ্ছে, আর কি চান। এই যে শার্টগুলো দেখতেছেন 300-400 টাকা শার্ট মাত্র 50। একটা শার্ট কিনতে যাবেন 300-400 টাকা লাগবে, আমার দ্বারা মাত্র 50, সর্বনিম্ন 100 পিস। কেউ 1-2 পিসের জন্য ডিস্টার্ব করবেন না, সর্বনিম্ন 50 পিস। এই যে মাত্র 50 টাকা।
ভাই এসব শার্টের কি সাইজ হয় ভাই?
এই যে শার্ট দেখছেন, এল থেকে এক্সেল পর্যন্ত পাবেন, এম এল এক্সেল তিন সাইজের, মাত্র 50 টাকা।
এসব শার্টের তিন সাইজের পেয়ে যাবেন 50।
হ্যাঁ 500-600 টাকা দামের পাঞ্জাবি মাত্র 50 টাকা ভাই, মাত্র 50 টাকা। 500-600 টাকা পাঞ্জাবি মাত্র 50।
এই দেখেন কি সুন্দর পাঞ্জাবিরা, মাত্র 50। এই যে আমার গায়ের পাঞ্জাবি দেখতেছেন, এটাও 50, মাত্র 50।
ভাই এইসব পাঞ্জাবি পরে ভাই বিয়ে করতে যাওয়া যাবে না ভাই?
বিয়ে করতে পারবো, সব করতে পারবো ভাই।
তারপর ভাই এখান থেকে কিছু বোরকা ওয়ান পিস দেখতেছি ভাই,
এই যে one piece bundle one by, এই যে 1 বাই 1 পলি করা, এক বান্ডিলে 8 পিস থাকবো, মাত্র 80 টাকা পিস। এক বান্ডিলের দাম আছে 760 টাকা, মাত্র 80 টাকা, সর্বনিম্ন 100 পিস। এই যে মাত্র 80, এই যে মাত্র 80 টাকা, এই যে মাত্র 80, মাত্র 80 টাকা ভাই।
যেটা নেবো সেটা 80 টাকা করে। তো ভাই আপনার দোকানে আসতে হলে কীভাবে আসতে হবে?
আমাদের দোকানে আসতে হলে ভাই ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ খেজুরবাগ সাতপাখি, ঢাকা সদরঘাট বা কদমতলা এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার কল করলে হবো।
আর ভাই এই পাশে কি ভাই?
এই যে ওয়ান পিস, এটি মাত্র 80 টাকা, 80 টাকা, 80 টাকা, 80 টাকা, সব 80 টাকা।
অনলি 80 টাকা।
হ্যাঁ ভাই, কোনো ভাই যদি কোনো সমস্যা কেন আসতে না পারেন তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, ঠিক আছে?
আর কেউ যদি না আসতে পারে সেক্ষেত্রে মাল কীভাবে নিতে পারবে?
1020 টাকা অ্যাডভান্স করলে আমরা কুরিয়ারের মাধ্যমে মাল যাবো গা।
তাই ভাইয়া ছোট্ট ভিডিওর মাধ্যমে এই সব কালেকশনে এত কালেকশন ভিডিও দিতে পারলাম না। যারা মালগুলো নিতে চান অবশ্যই স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, সেখানে ফোন দিয়ে ভিডিও কলে দেখে কিন্তু কুরিয়ার সার্ভিসে কিন্তু সারা বাংলাদেশ থেকে এই মালগুলো কিন্তু আপনারা নিয়ে যেতে পারবেন। তা আজকের ভিডিওটা এখানে শেষ করতে, আল্লাহ হাফেজ।
আল্লাহ।